Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বেইমান বলে নিশানা করলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। শনিবার খিদিরপুর মোড়ে একটি প্রতিবাদ সভায় যোগ দেন তিনি। সেখান থেকেই প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি এই কথা বলেন। অধীর চৌধুরীর কথায়, আপনার মতো বেইমান এই বাংলায় কেউ নয়। উল্লেখ্য, শুক্রবার বিধান ভবনে রাকেশ সিংয়ের নেতৃত্বে বিজেপির কর্মীরা হামলা চালায় বলে অভিযোগ। সেই নিয়ে এদিন সরব হন বহরমপুরের প্রাক্তন সাংসদ। তিনি বলেন, বিজেপির মস্তানদের দ্বারা আমাদের বিধান ভবনে যে তাণ্ডব চালানো হয়েছে তার কঠোরতম ভাষায় নিন্দা জানাই। এই গুন্ডামি আমরা মানব না, মোকাবিলা করবে কংগ্রেস। তিনি আরও বলেন, সতর্ক থাকুন বিজেপি কর্মীরা। রাহুল গান্ধীর সঙ্গে রাজনৈতিকভাবে পেরে না উঠে আজ বিজেপি হারমাদ বাহিনীকে রাস্তায় নামিয়েছে। থানা থেকে 100 মিটার দূরে মিডিয়া নিয়ে আক্রমণ করা হলো, কিন্তু পুলিশ ঠেকাতে পারল না। কেন পুলিশ ব্যবস্থা নিল না, সেই প্রশ্ন তুলছেন তিনি। আর এই প্রশ্নেই তিনি সরাসরি নিশানা করেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় কেন এই ঘটনার নিন্দা করেননি? আপনার মতো বেইমান এই বাংলায় কেউ নয়। মজা লাগছে দিদিভাই? রাহুল গান্ধী, ইন্দিরা গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীর পোস্টার ছিঁড়ে কংগ্রেসকে শেষ করতে পারবেন না।
গেট বন্ধ। গেট বন্ধ।
মানুষের হৃদয় থেকে দেশের পতাকাকে ছিঁড়ে ফেলা যাবে। নেতা আসবেন অধীর রঞ্জন চৌধুরী আর কিছুক্ষণ। প্রাক্তন লোকসভার বিরোধী দলনেতা আজকে কে না তিনি কেউ। মুর্শিদাবাদ তথা পশ্চিম বাংলা থেকে প্রায় 45 লক্ষের অধিক পরিযায়ী শ্রমিক বিদেশে এবং আমাদের অন্য রাজ্যে, ভিন রাজ্যে না, ওরা বাইরে থেকে করোনায় রাজ্যে নিয়ে আসছে, বাইরে থেকে করোনায় রাজ্যে নিয়ে আসছে। এ রাজ্যের 45,000 নেই বলে তাই ঘরবাড়ি ছেড়ে যেতে হয়। কাজ থাকলে আমরা আমাদের ঘরবাড়ি ছেড়ে যেতাম না।
আমাদের করে
ওয়াকফ নিয়ে আন্দোলন করলে কোনো অন্যায় করা হবে? আজকে দিদি কি বলছে? বাংলায় আন্দোলন হবে না, দিল্লিতে গিয়ে আন্দোলন করুন ওয়াকফে। কেন? কেন বাংলায় আন্দোলন করার অধিকার নাই ওয়াকফে? এ বাংলায় 30 থেকে 32% মুসলমান, তাদের ভাবনা নিয়ে, তাদের ভালো মন্দ নিয়ে কি কোনো কথা বলার অধিকার আমাদের নাই? হ্যাঁ, আমরা মুর্শিদাবাদে জমায়েত করেছিলাম, পুলিশ আমাদেরকে আসতে দিচ্ছিল না, জোর করে জমায়েত করেছিলাম। খেয়াল করে দেখুন, হায়দ্রাবাদে ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, হায়দ্রাবাদের পর মুর্শিদাবাদে হয়েছে, কর্ণাটকা হয়েছে। যেখানে যেখানে কংগ্রেস ক্ষমতায় সেখানকার সেখানকার সরকার ঘোষণা করে দিয়েছে যে আমরা আইনিভাবে এই ওয়াকফ আইনের বিরোধিতা করব। কোর্টে গিয়ে তেলেঙ্গানা সরকার কোর্টে গিয়ে সেই আইনের বিরোধিতা করছে, পশ্চিমবঙ্গ সরকার করছে না। শুধু করছে না তা নয়, এখানে আন্দোলন পর্যন্ত করা মানা নিষেধ করে দিয়েছে, ওয়াকফ নিয়ে কথা বলা যাবে না। এর পিছনে কি রাজ আছে সেটা জানে? ভারতবর্ষের ওয়াকফ শুধু ভারতবর্ষের নয়, ওয়াকফ সারা পৃথিবীর ইসলামিক ভাবনার একটা অঙ্গ। বেরিয়েছে গোটা বিহার জুড়ে তুলকালাম। ভারতবর্ষের সমস্ত বিপক্ষ দলের নেতা নেত্রীরা সেখানে যাচ্ছে। কে যাচ্ছে না জানেন? এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এখানে ফরফর করছে মাঝে মাঝে, সে ফরফরানি থেমে গেছে, কারণ মোদির কাছে আত্মসমর্পণ করে বসে আছে। মানুষকে ভয় দেখাচ্ছে, এসআইআর এসআইআর, তুমি তো কাগজ দিও না, তুমি সত্য কথা বলো না, এটা এনআরসি বলে মানুষকে ভয় দেখাচ্ছে। আর আমরা বলছি প্রত্যেকের ভোটের অধিকার সুরক্ষিত করতে হবে, যারা ন্যায্য ভোটার তাদের অধিকারকে সুরক্ষিত করতে হবে, তার জন্য যত দূর যেতে হয় যেতে হবে। এটাই রাহুল গান্ধীর লড়াই। বুদ্ধগয়ার নাদানি বলে একটা গ্রামে একটা পরিবারে 943টা ভোটার বার করা হয়েছে। একটা বাড়িতে 943টা ভোটার বাপের কালে শুনেছেন না দেখেছেন? বুদ্ধগয়ায় বার হয়েছে নাদানি গ্রামে, যান খোঁজ নিয়ে দেখুন। কর্ণাটকের ব্যাঙ্গালোরে একটা ঘরের মধ্যে 80টা ভোটার বার করা হয়েছে। রাহুল গান্ধী নির্বাচন কমিশনের বিরুদ্ধে যে জিহাদ ঘোষণা করেছে, তার লক্ষ্য কি? যে মানুষের ভোটের অধিকারকে সুরক্ষিত করো, সে হিন্দু হোক, মুসলমান হোক, দলিত হোক, ভোটের অধিকার সুরক্ষিত করো। কারণ সবকো সন্মতি দে ভগবান, এই কথা বলার জন্যে আরএসএস মহাত্মা গান্ধীকে গুলি করে হত্যা করেছিল। এটাই হচ্ছে কংগ্রেসের অবদান। আজ kolkata র বুকে বিধান ভবনে আরএসএস এর বিজেপির যে হামলা, এটা নতুন কিছু নয়, এটা নতুন কিছু নয়। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন কি? নরেন্দ্র মোদীর স্লোগান কি? নরেন্দ্র মোদীর স্লোগান কংগ্রেস মুক্ত ভারত। খেয়াল করে দেখুন, কংগ্রেস মুক্ত ভারত কখন এই কথা বলেনি, টিএমসি মুক্ত ভারত। খেয়াল করে দেখবে, কংগ্রেস মুক্ত ভারত, টিএমসি মুক্ত ভারত বলেনি। কারণ আছে, কারণ একটাই, সেটা হচ্ছে এই, যে এই দিদি এমন কোনো কাজ করবে না যাতে মোদির ক্ষতি হয়, এটাই তাদের সমঝোতা। তাই দিদি পশ্চিমবঙ্গের বাইরে যদি কোথাও যায়, কংগ্রেসকে হারাতে যায়, বিজেপিকে হারাতে কোথাও যায়নি। গেছিল গোয়াতে কংগ্রেসকে হারাতে, গেছিল মেঘালয়ে কংগ্রেসকে হারাতে। খেয়াল করে দেখবেন, এই দিদির জন্য ইন্ডিয়া জোট যখন তৈরি হচ্ছিল, এই নীতিশ কুমার ইন্ডিয়া জোটে সামিল হতে হতে হয়নি এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্য। ইতিহাসটা দেখবেন, ইতিহাসটা দেখবেন যে চোলি কা পিছে ক্যা হ্যায়, দেখার চেষ্টা করবেন। মোদির কাছে আত্মসমর্পণ করে চলা এই বাংলার মুখ্যমন্ত্রী দিদি আজকে তাই তার বিজেপির বিরোধিতা নয়, তাকে রাহুল গান্ধীর কংগ্রেস এবং পশ্চিমবঙ্গে ধর্মনিরপেক্ষ শক্তিকে খতম করা তার লক্ষ্য।
একটা গুন্ডা লুম্পেন চিড়িয়াখানার মার্মোসেট বাঁদর বিক্রি করে দিয়েছিল, কোকেন পাচারের সাথে যুক্ত। এরা হচ্ছে বিজেপির সম্পদ, বিজেপির সম্পদ, সমাজের আপদ। এত কাওয়ার্ড মানে ভীরু, 11:30টার সময় পার্টি অফিসে গেছে। হিম্মত থাকলে পরে যেতি, 11:30টার সময় পার্টি অফিসে আমাদের কেউ থাকে না। লুকিয়ে লুকিয়ে চোরের মতো পার্টি অফিসটা গিয়ে ভাঙচুর করে দিল। বিরাট বীরত্ব। বুঝতাম আমাদের ছেলেরা থাকতো তখন করতো। হ্যাঁ, পতাকা যেমন কালচার বিজেপির, যেমন বিজেপির সংস্কৃতি সেটাই শিখেছে। যে স্কুলে থাকবে সেই স্কুলে পড়াশোনাই তো শিখবে, সেই স্কুলে তো মানুষ হবে, তাই শিখেছে। আর এই kolkata পুলিশ দেখছেন না, বীরপুঙ্গবদের একটা কংগ্রেস মিটিং করছে, মনে হচ্ছে দুর্গ, অথচ সেই পুলিশ 100 মিটার দূরে আছে এন্টালি থানা। আজকে এখন 24 ঘন্টা পেরিয়ে প্রায় 48 ঘন্টা হতে গেল, এখনও সে ফেরার পলাতক, ধরতে পারছে না। মুখ্যমন্ত্রীর কোনো মুখে কথা আছে? মুখ্যমন্ত্রী চুপ করে আছে। তার মানে কংগ্রেস পার্টি অফিস ধ্বংস করেছে, কংগ্রেস পার্টি অফিস ভেঙেছে, তাই মুখ্যমন্ত্রী চুপ। পায় কি করে, সাহস পায় কি করে? পুলিশ মন্ত্রী এই পশ্চিমবঙ্গে পার্টি অফিস ভাঙার সাহস পায় কি করে? কারা প্রশ্রয় দিয়েছে ওদের? এবং এই আমরা বারবার বলেছি যে বিজেপি এবং তৃণমূল যৌথ প্রকল্প পশ্চিমবঙ্গের বিরোধীদের ধ্বংস করার জন্য।
নেতৃত্বে নির্বাচন কমিশন এবং সেই সঙ্গে সঙ্গে বিজেপি পার্টির বিরুদ্ধে মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে যেভাবে মানুষের সমর্থন দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, তাতে মোদী এবং বিজেপি পার্টি তারা প্রমাদ করছে, তারা বুঝতে পারছে বিহারে তাদের হাতছাড়া হতে চলেছে। তাই বিহারে কোনো রকমে তাদের পরাজয়কে ঠেকাতে তারা আশ্রয় নিয়েছে, মিথ্যার আশ্রয় নিয়েছে রাহুল গান্ধী এবং কংগ্রেসের ভাবমূর্তিকে মলিন করার, কলুষিত করার। তাই একটা মিথ্যা তথ্যের উপরে দাঁড়িয়ে আমরা চ্যালেঞ্জ করছি, তদন্ত হোক, কোথায় কংগ্রেসের মদত প্রকাশ হোক, রাহুল গান্ধী কোথায় বক্তৃতা দিয়ে নরেন্দ্র মোদীকে গালাগাল দিয়েছে প্রমাণ হোক, তারপর তারা বিক্ষোভ দেখাক। কোথাও কি শুনেছেন যে রাহুল গান্ধী বলেছে যে যারা এটা করেছে তারা ঠিক করেছে? কোথাও কি কোনোদিন রাহুল গান্ধীর মুখে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ব্যক্তিগত গালিগালাজ শুনেছেন? রাহুল গান্ধী লড়াই করে মানুষের জন্য, মানুষের স্বার্থে, মানুষের অধিকারের জন্য। তাই এই মিথ্যার আশ্রয় নিয়ে বিজেপি পার্টি এইভাবেই কংগ্রেসের বিরুদ্ধে নৈতিক লড়াইয়ে পরাজিত হয়ে বিহার হাতছাড়াবার ভয়ে তারা এক মিথ্যা প্রোপাগান্ডা, মিথ্যা প্রচারের রাজনীতি করছে। যাচ্ছে না, দিদি যাচ্ছে না, মোদি রেগে যাবে বলে, আর কিছু না। খোকাবাবু আর দিদি তারা যাচ্ছে না, যদি মোদি রেগে যায় তাই।
সেখানে ইউসুফ পাঠান যাচ্ছে,
সব কে পাঠাচ্ছে আমি জানি না, কিন্তু যাওয়া তো ছিল দিদির, ডেকেছে তো দিদিকে, ডেকেছে তো খোকাবাবুকে।
হ্যাঁ,
খোকাবাবু আর দিদি যাবে না, কারণ মোদি তাতে রেগে যাবে। মোদি রেগে গেলে দিদির বিপদ বাড়বে, তাই সেখানে যাওয়া থেকে দূরে থাকছে। আর রাহুল গান্ধী থাকলে দিদির বাজার থাকবে না। রাহুল গান্ধীর ব্যক্তিত্বের পথে দিদি দাঁড়াতে চায় না। সব মিলিয়ে মোদিকে খুশি করার লক্ষ্যে দিদি মানে মানে কেটে যাচ্ছে। সম্প্রদায়ের লোকেরা পাটনা পৌঁছায় ছাপড়াতে, সেখান থেকে আমার কাছে খবর আছে যে তারা আজকে দেখা করতে চায়। রাহুল গান্ধীর সময়ের বড় অভাব, তাও রাহুল গান্ধীকে সকালে আমি মেসেজ করেছিলাম যে তাদের সঙ্গে একবার দেখা করতে কোনো রকম। রাহুল গান্ধী আমার মেসেজ পাওয়ার পর আমাকে বলল ঠিক আছে আমি দেখা করবো। তারপর তারা দেখা করেছে, রাহুল গান্ধীর সঙ্গে 15 মিনিট মতো আলোচনা হয়েছে। মতুয়া সম্প্রদায়ের মানুষ খুব খুশি হয়েছে। তারা পরে আরো বড় আকারে দিল্লিতে গিয়ে রাহুল গান্ধীর সঙ্গে ব্যক্তিগতভাবে বিস্তারিত আলোচনা করবে এবং কংগ্রেস দলে যোগদান করবে তারা।
আজকে
এটা তো জালিদের সরকার, এ সরকার তো দাগিদের সরকার, সরকার তো চোরদের সরকার, সরকার তো ঘুষখোরদের সরকার, সরকার তো দুর্নীতিগ্রস্তদের সরকার। তাই তালিকা এতদিন প্রকাশ করেনি এই কারণে যে তালিকা প্রকাশ করে যারা যারা পয়সা দিয়েছে, যে যে নেতাকে পয়সা দিয়েছে, যে টাকা খেয়ে দিদির পার্টির ফান্ড বেড়েছে, এবার তাদের হামলা সামলাবে কে? তাই দিদি সময়টা পার করে নিল। হাইকোর্টের ঘাড়ে দোষ চাপাবে, সুপ্রিম কোর্টের ঘাড়ে দোষ চাপাবে, বলবে চোর ভাইরা আমি তোমাদের বাঁচার চেষ্টা করলাম, দেখো কোর্ট সব গন্ডগোল করে দিল। তোমাদের বাঁচানোর জন্য আমি সরকারের পয়সা খরচ করে হাইকোর্ট গেলাম, সুপ্রিম কোর্ট করলাম, কিন্তু কোর্ট তোমাদেরকে ছাড়ছে না। এখানে আমি কি করবো? আমি কিছু করিনি, যা অপরাধ কোর্টে। দিদি চোরদের বাঁচাতে চায়।
এটা
এ সমস্যা তো হতোই না, শুধু তাই না, এ সমস্যাটা শুরুই তো এই সরকারের জন্য। আজকে যারা যোগ্য পড়াশোনা করে পাশ করে শিক্ষিত হয়ে চাকরি পেয়েছে, এত বছর চাকরি করার পর ঘর সংসার সবকিছু করার পর আজ রাতারাতি শুনতে হচ্ছে আমাদের চাকরি চলে গেল। এর থেকে দুঃসহনীয় আর কি হতে পারে?
জীবন কৃষ্ণ সাহার।
দমিয়ে রাখার, দাবিয়ে রাখার চেষ্টা করেছেন। ইতিহাস সে কথা, জাতির পিতা, জাতির জনক বাপুজি মহাত্মা গান্ধী, তিনিই শেষ কথা বলেছিলেন। খুঁজে পায়নি, পুলিশ খুঁজে পাবে না দিদি মোদি সেটিং, পুলিশ খুঁজে পাবে না। আসলে ওরম নেংটি ধরার হাত কায়দা আমাদের জানা আছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।